এই বোটগুলো এরকম করে ঘুরা, এরকম করে মাছ শক্ত খায়, ও বাবা জন্মের শক্ত। আর এর মধ্যে বয় হয় কোনো না, হ্যাঁ তো কইতে পারি না। আমার মনে হয় এই জায়গা মনে হয় বউ নিয়ে কিছু থাকতো। এই কাজগুলো যারা করে এরা কোনোভাবেই এই কাজগুলো ঠিক করে না। ইতালিয়ানরা সাধারণত জুতা পরে এগুলোর মধ্যে চলাফেরা করে, খুব একটা বেশি সমস্যা হয় না। কিন্তু আমার এই যে সাইকেলের যে টায়ারটা আছে এটার পায়ে তো কোনো জুতা নেই। মানে এগুলা যারাই করেন, অনেক আমাদের দেশে বাইরেও এইসব জিনিস কিন্তু এইসব দেশে খান, দয়া করে এইসব জিনিস এরকম সাগরের পাড়ে হালাই থুয়ে যাইবেন না, বা রাস্তাঘাটে একটা নির্দিষ্ট জায়গায় তারপরে আর কি এগুলো রাখবেন। সো দর্শক, সকাল সকাল কিন্তু ইতালির বালির উপরে সাইকেল চালাইতে আছি। আহ, বালির উপরে সাইকেল চালানোর একটা অভিজ্ঞতাই অন্যরকমের। আমি কিন্তু সাইকেলের উপরে আছি, দেখতে পারতেছেন। বালিগুলো একটু শক্ত, যার কারণে আসলে এগুলোর উপর দিয়ে চালানো যায়। এতটাও শক্ত না, এই আস্তে, এতটাও আবার শক্ত না, হালকা পাতলা নরম আছে। যেহেতু সাইকেলের চাকাটা একটু মোটা, তার কারণে আর কি বালির উপরে সমস্যা হয় না। যদি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই তাহলে ভালো করে বুঝতে পারবো। এই যে দেখতে পাইতেছেন, এই একদম নাইস ভাবে চলতে আছে। ওয়াও, এই ধরনের বালির উপরে সাইকেল চালাতে আসলে সেই রকম লাগে, সেই রকম অনেক দূরে যাওয়া যায় এরকম সাইকেল চালাই। এইসব সাগরের পাড়ে খুব একটা বেশি মানুষজন দেখবেন না সাইকেল চালাইতে। এখন চালাই এর কারণে এটাই আছে, এখন মানুষজন নাই। যখন আসলে মানুষজন থাকে তখন আসলে চালানোটা ঠিক না। এই যে অনেকেই মনে হয় চালাই চালাই গেছেন, দাগ দোক আছে সম্ভবত, সম্ভবত সম্ভবত এরকম দাগ আছে আরো। যাই হোক, এই দিনগুলোতে চালানো যায়, কিন্তু কয়দিন পরে এগুলোর মধ্যে আসলে যখন ই থাকবে, ওই যে সিট টিট গাড়া থাকবে, সিট থাকবে, চেয়ার থাকবে, ওই মুহূর্তে আসলে কোনো কিছু করা যায় না এই জায়গা। তখন আসলে এগুলোর মধ্যে মানুষ ঘুমাই থাকবে, খাওন লাউন খাইবে, তখন তো বালি বাকি পাওয়া যায় না, এর মধ্যে সাইকেল চালাম কেমনে? আর বালি থাকে প্রচুর নরম, ওই দিনে আরও নেই জানা বালির মধ্যে দিয়ে তারপর আবার সাইকেল চালাম। সো আমি এই রাস্তাটার উপরে একটু সময় অপেক্ষা করবো, তারপরে আসলে এই জায়গাতে চলে যাবো। আজকে সকালবেলা অনেকক্ষণ হয়েছে বাইরে বাইরেছি। সো একদম আমি এখন এই জায়গায় একটু অপেক্ষা করবো। এই যে দেখছেন, এই জায়গাতে চালাইছি, একদম রাস্তা প্রিন্ট হয়ে গেছে। সাইকেলের চাকাটা যেহেতু একটু মোটা, যার কারণে আর কি চালাইলে অনেক আরাম পাওয়া যায়। এগুলো হচ্ছে বড় বড় রেস্টুরেন্ট, তারপরে বার আছে। মানুষ যখন ঘুরতে আসে এই যে বড় বড় এই ইতে হোটেলগুলোতে, তখন আর কি এইসব জায়গায় মানুষজন খাওন লাউন খায়। আর এইগুলোর মধ্যে চেয়ার লাচা থাকে, টেবিল থাকে, এর মধ্যে মানুষজন বইয়ে বইয়ে খাওন লাউন খায়, গান বাজনা শোনে, অনেক রকমের সৌন্দর্য থাকে। যদিও এই দেখলে এখন কিছুই বোঝা যায় না। পিছনের এই দৃশ্যগুলো দেখলে এখন খালি মানে অবাস্তব মনে হয় যে কোনো এক সময় এইসব জায়গায় মানুষজন আসছিল, মানুষজন খাইছিল। এখন মানে কল্পনা খালি যে এগুলো দেখলে বোঝা যায় যে এর মধ্যে মানুষজন টাকা খরচ করে ঘুরতে আসে, বা মানুষজন এক ব্যক্তিগত সময়, ব্যক্তিগত সময় না ঠিক, মানে গুরুত্বপূর্ণ সময়টা এইসব জায়গায় কাটায়। কিন্তু কয়েকদিন পরে এমন সুন্দরভাবে এগুলো হাজাইবে, তখন দেখলে মনে চাইবে যে এইসব জায়গা থুই আর দূরে যায় না।
আর আমার এখন এইসব জায়গাগুলো অনেক পছন্দ, এই সাগরের পাড়ের দৃশ্যটা সবসময় আমার ভালো লাগে। কিন্তু এই রেস্টুরেন্টগুলো যা আছে, যে পরিস্থিতি আর আসলে করে রাখছে, এইগুলার কোনো সৌন্দর্য মৌন্দর্য এখন আর নাই। কয়দিন পর করবে, এগুলোর মধ্যে বড় বড় রাস্তা নেবে একদম সাগরের মধ্যে পর্যন্ত। এই জায়গায় এরকম সিমেন্টের রাস্তাও থাকতে পারে, যেমন এখন বর্তমানে এটা সিমেন্টের রাস্তা আছে, কিন্তু কয়দিন পর দেখা যাবে যে এই জায়গাতে পাশে কাঠের রাস্তাও দিতে পারে, একদম সাগরের মধ্যে পর্যন্ত নিয়ে যাবে। সাগরের মধ্যে পর্যন্ত না, আরও অনেক দূর নিতে পারে, একদম সাগরের পাশ পর্যন্ত নিলে আসলে বা পানির ঢেউতেই আবার লইয়ে যেতে পারে। তো তারপরে এইসব জায়গায় আবার মানুষের গোসল করে অনেক কিছু বানাইবে। সাগরের এই পারে যারা হইয়ে থাকে আর কি বালিবুলির মধ্যে, এরা উঠিয়া এইসব জায়গায় গোসল টোসল করে। ইউরোপের দেশ তো যাই হোক, তারপরে এইসব জায়গায় হাত পা ধুয়ে কল ঠল বানাইবে, অনেক কিছু বানাইবে, অনেক লাইন ঠাইন আছে। এখন যদি এইসব উঠে ফেলাইছে। আর এই জায়গায় এখন বাউন্ডারি দিয়ে রাখছে, কারণ ভিতরে অনেক আলি জালি হালাই রাখছে, অনেক সময় মানুষজন ভিতরে যাইয়া বড় রকমের বিপদে পড়তে পারে। এই কারণে আসলে এইগুলারে একদম বাউন্ডারি দিয়ে রাখছে, যাতে কোনো মানুষ ভিতরে যাতে না যাইতে পারে। একটা চেহারা দিয়ে রাখছে, কিন্তু কোনো মানুষ চাইলে এইসব জায়গায় বইয়ে রোদ টোদ বা রোদের তাপ নিতে পারে। রোদের নিচে বইয়ে থাকার আনন্দই কিন্তু সেই, মানে রোদের নিচে বইয়ে থাকতে সেরকম লাগে, কিন্তু এদিকে চেহারা দিয়ে রাখছে। এই যে একটা বোট আছে, এই বোটগুলো যখন সাগরে চলে অনেক ভালো দেখায়। কত বড় একটা বোট, এইগুলোর উপরে বড় এক প্রকারের কি পাল না জানি কি এক পথ দেওয়া থাকে, বড় একটা কাপড়ের লান, যেহেতু এটার মধ্যে কোনো মোটর নাই, বড় একটা এই কি কি জানি কয় রে কাপড়ের লান দেওয়া থাকে উপরে, একদম অনেক বড় একটা থাকে, পরে হেইডারকে ঠেলে লইয়ে যায়, হেইডারে কন্ট্রোল করলেই আর কি ওরা অগ নির্দিষ্ট জায়গায় যাইতে পারে। দেখছেন এই বোটগুলো এরকম করে ঘুরা, এরকম করে মাছ শক্ত খায়, ও বাবা জন্মের শক্ত, যদি পানির মধ্যে গেলে মানে নরম হয়ে গেছে। কত বড় একটা বোট। এই যে এইটার লাগে মনে হয় ই লাগাই নিয়ে থাকে, যে বড় যে লাড়িটা আছে, এই লাড়িটা দিয়ে উপরে একটা বিশাল একটা কাপড় লাগাই নিয়ে থাকে। সাগরের মধ্যে কত দেখতাম আগে আগে, কিন্তু এখন সাগরের আবহাওয়া খারাপ হওয়ার কারণে এইসব বোট লইয়ে নামে না। গরমের দিনগুলোতে মানুষ আসলে বেশি এইগুলো লইয়ে নামে। আর এর মধ্যে ভয় হয় কোনো হ্যাঁ তো কইতে পারি না। আমার মনে হয় এই জায়গা মনে হয় বউ নিয়ে কিছু থাকতো বড় ইসির, কিন্তু এসব খুলিয়ে লাইছে, কত রকমের তার তোর দিয়ে একেবারে আউলে জাউলে খেলাইছে। এইগুলা মূলত এই রেস্টুরেন্টের মালিকদেরই এই বোট, বা তাদের যে ক্লায়েন্ট আছে যারা আর কি ঘুরতে পড়তে হয়, হ্যাঁ মনে হয় সার্ভিস দেয়, সার্ভিসের মধ্যেই পড়ে। আর আজকের যে বালিটা, বালিটা হয়েছে জনমের শক্ত, শক্ত বলতে উপরে যে পাটটা আছে এটা নরম, রোদে শুকাইছে, কিন্তু এই ভিতরের এই হয়েছে সব কেমন ভিজা ভিজা, হাতে লাগে না। এই বালিগুলো খুব পছন্দের, জোতার মধ্যে ঢোকার কোনো চান্স থাকে না। আর গরমের দিনে যদি কেস পরে এর মধ্যে হানতাম তাহলে একালে এই বালি জোতার মধ্যে ভরিয়ে যাইতে একটুও ভালো লাগতো না, খুব একটা ভালো লাগে না গরমের দিনে হাঁটতে এই বালির মধ্যে দিয়ে, তাহলে খালি পায়ে হাঁটা লাগে। আর শীতকাল তো শীতকালে এখন ঘুরে ঘুরে অনেক মজা এর মধ্যে। বালির উপর দাঁড়লে মনে হয় যে মাটির উপর দাঁড়তে আছি।
কিন্তু দশটা এগারোটার পরে, এখন ইতালিতে সময় বলতে পারেন দশটা, আর ঘন্টা দুই পরে বালি অনেক শুকাই যাবে। তখন আর কি যদি বাতাস থাকে, এই বাতাস বালিগুলো উড়াই অনেক সময় চোখের মধ্যে বাইরে পড়ে, মানে এত পরিমাণে বাতাস থাকে এই বালিগুলো উড়ে অনেক সময় চোখে হয়। সো আজকে খুব একটা ওরকম রিস্ক নাই, আজকে আবহাওয়াটা খুবই ভালো, সুন্দর একটা আবহাওয়া আজকে, একদম সাগরের আবহাওয়াটা নিরিবিলি। সাগরের যে ঢেউটা আছে, ঢেউটা একেবারে শান্তিপূর্ণ একটা ঢেউ, কোনো রকমের শব্দ নাই, কোনো রকমের খারাপ আবহাওয়া আজ নাই। আজকে রোদও ভালো আর তাপমাত্রাও বেশি, মানে গরম লাগতে আছে আজকে সকাল সকাল একটু। দর্শক, এই কাজগুলো যারা করে এরা কোনোভাবেই এই কাজগুলো ঠিক করে না। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো লাগিয়ে এখন রাস্তাঘাটে খুব ভয় লাগে। এই যে দেখেন এগুলো কি করছে, এই যে কাজগুলোর যে ভাঙ্গে এরম রেখে গেল, এই যে বোতল টোতল খাইয়ে রাস্তার পাশে থইয়ে যায়। এখন কথা হয়েছে, ইতালিয়ানরা সাধারণত জুতা পরে এগুলোর মধ্যে চলাফেরা করে, খুব একটা বেশি সমস্যা হয় না। কিন্তু আমার এই যে সাইকেলের যে টায়ারটা আছে, এটার পায়ে তো কোনো জুতা নাই, আর এটা অনেক নরম একটা টায়ার। কোনো কারণে যদি এটা এরকম একটা হয়ে যায়, এই কিছুদিন আগে এটারে নতুন ঠিক করছি, এই যে এইগুলো এখন পর্যন্ত নতুন, এইগুলো দেখছেন চাকাটা এখন পর্যন্ত একদম ফ্রেশ একটা চাকা, পুরো চাকাটা পাল্টাইছি। এই চাকাটা পাল্টাইছি রাস্তাঘাটে মনে হয় গেছিলাম, মানে রাস্তায় যেহেতু সাইকেল চালাই, সো হঠাৎ করে মনে হয় চাকার মধ্যে কিছু ঢুকছে। এই চাকাটা পাল্টাইতে আমার টোটাল খরচ হয়েছে তেপ্পান্ন ইউরো। এটার ভিতরে টিউব আর এটার ভিতরে এটা এই উপরে যে টায়ারটা আছে এটা চেঞ্জ করতে টোটাল খরচ হয়েছে তেপ্পান্ন ইউরো, যা বাংলাদেশ টাকায় প্রায় আট হাজার টাকার মতন। যেহেতু এটার পিছনে মোটর লাগাই নিয়ে আছে, এই চাকাটা পাল্টাইতে অনেক খরচ হয়। সামনেরটা একটু কম হয়, কিন্তু পিছনের চাকাটা পাল্টাইতে বেশি খরচ হয়। কিন্তু আমার কথা হচ্ছে এইগুলো যারা হালাই থুয়ে যায়, এই কারণেই আসলে এই চাকা চাকা ফুটো হয়। যেমন আমি আসলে বুঝতে পারি না যে এই জায়গায় এরকম কিছু একটা পামু। এই দেন, এই জায়গায় আমি সাইকেল চালাই গেছি, এখন পর্যন্ত আমি শিওর না যে আমার চাকাটা কি ঠিকঠাকভাবে আছে কিনা। এখন যদি লিক হয়ে যায় তাহলে এটা পাল্টাইতে আবার পঞ্চাশ থেকে ষাট ইউরো খরচ হইবে। এক দোকানে হয়তো তেপ্পান্ন ইউরো নিচ্ছে, আর এক দোকানে নিলে পঞ্চাশ থেকে সত্তর ইউরো পর্যন্ত নিতে পারে। সো এই জায়গা দিয়ে আইছি, জানি এই দেখেন এইটার উপর দিয়ে আইছি আমি। এই যে আমি একটু যদি দেখাই, এই হয়তো বা চাকাটার মধ্যে ঢোকে নাই, কিন্তু যদি কোনো কারণে এই গ্রাসটা ঢুকতো তাহলে আমার টায়ারটা এখানেই শ্বাস হয়ে যেত। কিন্তু এই ধরনের কাজগুলো করা মনে হয় না ঠিক, যারা আর কি করে। অনেক সময় ওরা করে কি খাইয়ে লইয়া তো মানে হুশ জ্ঞান আড়াই খেলায় মনে হয়, এরপরে এইসব জায়গায় হালায়, হালানো চলে ভেঙে চলে যায়, পুরা বালি বলি সব মাইকে লাইছে এইখানে। এই যে এই যে এইসব সাগরের পাড়ে যখনই হাঁটবেন এই দিনগুলোতে, গরমের দিনে খুব একটা বেশি করে না, কিন্তু গরমের দিনে অনেক সময় খারাপ মানুষ থাকে। সো সাগরের পাড়ে দাঁড়ার সময় সবসময় সাবধান থাকবেন। অনেক মানুষ আছেন যারা সাগরের পাড়ে খালি পায়ে হাঁটতে পছন্দ করেন, খালি পায়ে হাঁটবেন একদম সাগরের কিনারা দিয়ে, পানির পাশ দিয়ে। কিন্তু এই সব জায়গা দিয়ে এই দিনগুলোতে জায়গাটা খুব একটা বেশি ভালো না। এই যে দেখছেন কি গ্লাস ভাঙ্গাগুলো, এই যে এই যদি কোনো বিলে পার মধ্যে ঢোকে তাহলে কি অবস্থা হইবে, হ্যাঁ হয়তো সবাই জানেন কি একটা অবস্থা। আসলে ইতালি সবাই যে এরকম করে কাহিনীটা ঠিক এরকম না, কিছু কিছু মানুষ আছে যারা আর কি এরকম অল্প বয়সী যে পোলাপানগুলো আছে ওরা আসলে এই কাজগুলো করে, এই যে কাজ ভাঙ্গাগুলো। কিন্তু আমার কথা হয়েছে আমি এর ভিতরে গেছি, কিন্তু কোনো রকমের সমস্যা যদি হইতো, এই কাজটা যদি ঢুকতো, তাহলে আমার এই এটা লিয়ে ঠেলতে ঠেলতে আবার যাওয়া লাগতো, খুব একটা খারাপ পরিস্থিতি হয়ে যেত। এগুলোর মধ্যে যদি হাঁটেন তাহলে জুতাও খুব একটা বেশি সেফটি দিতে পারবে না, কারণ এগুলার যে পরিমাণে মাথা এই কি কয় এই যে পরিমাণে দাঁড়, এই সাধারণ জুতাও কোনো মানে কন্ট্রোল করতে পারবে না, জুতার মধ্যে এরকম হয়ে যাবে। যাই হোক দর্শক, খুব সাবধান থাকবেন এই জায়গাগুলোতে। আমার পক্ষে আসলে এতগুলো পরিষ্কার করা কোনো বিলেই সম্ভব না, এগুলো পরিষ্কার করতে হলে বড় মেশিন লাগবে, এক বালিগুলো সব এরকম চালিয়ে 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 তারপরে আসলে সব পরিষ্কার করা লাগবে। একটা একটা করে পরিষ্কার করতে গেলে কয়েকদিন লেগে যাবে। আর যারা এই জায়গায় আইবে মনে হয় সাবধান থাকবে, কিন্তু যারা রাইতে আইবে তাদের জন্য একটু বিপজ্জনক। যদিও এই রেস্টুরেন্টে যারা মালিক আছে, যারা আর কি কর্তৃপক্ষ আছে, এরা পরিষ্কার করে রাখবে, এগুলো কোনো সমস্যা হয় না। কিন্তু মানে যারাই রাখে গেছে, কাজটা করে গেছে, কাজটা কোনোভাবেই ঠিক হয় না। এই দেন কত বড় একটা গ্লাস, এই এগুলো কোনোভাবেই, এই যে কত বড় একটা গ্লাস, এই দেখছেন কি অবস্থা। মানে এগুলা যারাই করেন, অনেক আমাদের দেশে বাইরেও এইসব জিনিস কিন্তু এইসব দেশে খান, দয়া করে এইসব জিনিস এরকম সাগরের পাড়ে হালাই থুয়ে যাইবেন না, বা রাস্তাঘাটে একটা নির্দিষ্ট জায়গায় তারপরে আর কি এগুলো রাখবেন। দর্শক, আজকে অনেক সময় সাগরের পাড়ে কাটাই দিলাম, আর থাকবো না এইসব জায়গায়। এই জায়গায় এককালে পু হয়ে রয়ে গেছে, পানি পড়তে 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 মনে হয় এদের কিছু বানাইবে, যার কারণে এরকম গর্তটা করছে। আর এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাইতেছেন, এগুলো মূলত গরমের দিনে যখন এগুলো সব খুলে দেবে তখন আর কি বাথরুমের কাজে ব্যবহার করবে, বা এগুলো সব বাথরুম আছে, তারপরে এগুলোর মধ্যে গোসল করানোর জায়গা আছে, ড্রেস চেঞ্জ করানোর জায়গা আছে। কিন্তু বর্তমানে এগুলোর মধ্যে আসলে ওদের যে যন্ত্রপাতিগুলো আছে সব এগুলোর মধ্যে রাখছে। সো এখন আস্তে আস্তে সামনের দিকে যাই, তারপরে আস্তে করে উপরে উঠবো, তারপরে আস্তে আস্তে বাসার দিকে যাবো। এই জায়গা বাস্কেট বল খেলুন নিয়ে একটা জায়গা বানাই নিয়ে আছে। এই সব জায়গা তো সিটই পাওয়া যায় না, এখন তো মানুষ আসলে খেলে না, কিন্তু কয়দিন পর আসলে মানুষ এগুলোর মধ্যে জায়গাও পাইবে না খেলুন নিয়ে। এই যে এই রেস্টুরেন্টটা যে কত বড় একটা রেস্টুরেন্ট, মানুষ যে বওয়ার লেগে পারলে এইসব জায়গায় বইয়া খায় এটার মধ্যে, কিন্তু এটা বর্তমানে বন্ধ আছে। একদম রাস্তার মধ্যে দিয়ে ই দেওয়া, বড় জাল দেওয়া, ভিতরে কোনো মানুষ যাইতে পারবে না। এগুলো সব বন্ধ। সাগরের পাড়ে যা দেখেন এগুলো সব বন্ধ, বর্তমানে সব বন্ধ সব। সো মানুষজন এই জায়গায় দাঁড়াদাঁড়ি করতে আছে। এই রাস্তাটা দিয়ে কিছু সময় সাইকেল চালাবো, তারপর আসলে বাসায় চলে যাব। এই ধরনের জায়গাগুলো যে সময় আহি এত পরিমাণে ভালো লাগে, মানে বিকালবেলা ঘুরতে পড়তে বিকালবেলা জায়গাগুলো দেখতে অনেক ভালো লাগে। মানুষজন এই দুই পাশে হাঁটতে আছে, তারপরে এই বিশেষ করে যে রেস্টুরেন্টগুলো আছে এগুলো দেখতে আর বেশি ভালো লাগে। প্রত্যেকটা রেস্টুরেন্টের মধ্যে কাজ চলতে আছে, বড় বড় যে বারগুলো আছে, বড় বড় যে হোটেলগুলো আছে, ওগুলোর মধ্যে কাজ চলতে আছে, কারণ কয়দিন পরে এদের ব্যবসা প্রতিষ্ঠান আসলে শুরু হইবে। ওই সময়টায় এইগুলো পুরো ঝাঁকানাকা হয়ে যাবে।
এই জায়গাটায় অনেক ভিডিও আগে পরে করছি, যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে আসলে খুব ভালো করে দেখতে পারবেন যে কি পরিমাণ মানুষ আসলে এই জায়গায় থাকতো, যে এই ব্রেকটা সবসময় চাপিয়ে রাখা লাগতো, কিন্তু এখন এই ব্রেকটা আর চাপা লাগে না। মানুষের মানুষজনের পরিমাণ খুবই কম, খুবই কম। এই জায়গাগুলোতে মানুষজন নাই কইতে গেলে, হ্যাঁ কোনো মানুষ নাই, কিন্তু সামনে একজন চালাইতে আছে, এছাড়া কোনো মানুষ কিন্তু নাই। দর্শক, এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে, আজকের মতো এখানেই।